ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। হ্যাঁ, আমি এবং ঈশা আমরা দুজনেই খুব ভালো আছি। আজকে বিশ্বকর্মা ঠাকুরের পুজো উপলক্ষে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, যাতে ঈশা খুব হ্যাপি হয়, ও লাইটিং দেখে খুব খুশি হয়, তার জন্য। তো ঠাকুর দেখতে বেরিয়ে দেখো কী হলো।
शाखों में पत्ते गा रहे हैं, फूलों पे भंवरे गा रहे,
दीवार किरणें गा रहे हैं, पंछी गा रहे।
वो बगिया में दो फूलों की हो रही है गुफ्तगू, जैसा फिल्मों में होता है हो रहा है हूबहू।
आई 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 जुबी डुबी जुबी डुबी पम्पारा जुबी डुबी परापा।
जुबी डुबी जुबी डुबी नाचे क्यों पागल स्टूपिड मन।
जुबी डुबी जुबी डुबी पम्पारा जुबी डुबी परापा।
जुबी डुबी जुबी डुबी नाचे क्यों पागल स्टूपिड मन।
रिमझिम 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 सन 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 हवा, टिप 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 बूंदे गुर्राते बिजलियां।
भीगी भीगी साड़ी में यूं ठुमके लगाती तू, जैसा फिल्मों में होता है हो रहा है हूबहू।
आई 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 जुबी डुबी डुबी पम्पारा जुबी डुबी परापा।
जुबी डुबी जुबी डुबी नाचे क्यों पागल स्टूपिड मन। जुबी डुबी जुबी डुबी पम्पारा जुबी डुबी परापा।
जुबी डुबी जुबी डुबी
नाचे क्यों पागल स्टूपिड मन।
अंबर का चांद जमीन पर इतरा के जा रहा, एक टिम टिम टूटा तारा इठला के गा रहा।
है रात अकेली तन्हा, मुझे छू ले आके तू,
जैसा फिल्मों में होता है हो रहा है हूबहू।
आई आई आई।
जुबी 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 पंपा जुबी जुबी परम्पा जुबी डुबी जुबी डुबी नाचे क्यों पागल से पेमा। जुबी डुबी जुबी डुबी पंपा जुबी डुबी परम्पा जुबी डुबी जुबी डुबी नाचे क्यों पागल से पेमा। जुबी
তোমাদেরকে এতক্ষণ ধরে আমি নাচটা দেখালাম এবং শুনতেই পাচ্ছিলে ঈশা ওই নাচ দেখে নাচতে চাইছিল। নেক্সট নাচ দেখো।
सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे। मातरं वन्दे मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी फुल्लकुसुमिता द्रुमदलशोभिनी। सुहासिनीं सुमधुरभाषिणीं सुखदां वरदां मातरम्। सप्तकोटिकण्ठ कलकलनिनादकरले सप्तकोटि भुजेल करवाले। सप्तकोटिकण्ठ
তো ফ্রেন্ডস, আমরা ওই নাচটা হওয়ার পর ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ ঈশা নাচ দেখে খুব কান্নাকাটি করছিল যে ওখানে ডান্স করতে চাইছিল, তার জন্য। তো এটা নেক্সট একটা ঠাকুর দেখো। তারপরে এটা হলো আরেকটা ঠাকুর, এটা ঠাকুরটাও খুব ভালো লেগেছে আমার। তো দেখো এই ঠাকুরটা আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এরপরে জানো তো ওখানে একটা স্টেজ ছিল, তো ওই স্টেজটার মধ্যে ঈশাকে তুলে দিয়েছিলাম, ও খুব কান্নাকাটি করছিল বলে, কিন্তু ও এরকম ডান্স করতে চাইছিল না। ওকে যখন বলছিলাম ডান্স কর, তো ও চাইছিল ওদের মতো ডান্স করবে, ওটা আমাকে পরে বলেছে। তো এরকম ওই স্টেজে একটু তুলে দিয়েছিলাম ওকে। তারপরে ও কিছুক্ষণ একটু আনকমফোর্টেবল ফিল করছিল, কারণ ও আননোন কারোর সাথে কথা বলে না বা কারোর কাছে যায় না। তো ওর জন্য যেহেতু আমি নিচে ছিলাম, তো আস্তে আস্তে একটু ফ্রি হচ্ছিলো, তো ওকে একটু সময় দিয়েছিলাম ওর জন্য। আর ওই ওখানে যে দাদাটাকে দেখছো, তো দাদাটা অনেক চেষ্টা করেছে ওকে একটু ডান্স করানোর জন্য, অনেকক্ষণ থেকে ট্রাই করেছে, এই গান ওই গান, অনেকক্ষণ ধরে ওর সাথে সঙ্গ দিয়েছে দাদাটা নাচার জন্য ওকে। তো দেখ তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
पावन एम पी तीन द्वारा सभी को काली पूजा की शुभकामनाएं।
তোমরা দেখতেই পেলে দাদাটা এতক্ষণ ধরে ওকে অনেকক্ষণ ধরে চেষ্টা করলো যে একটু নাচ করানোর জন্য, তো একটু একটু কমফোর্টেবল হয়েছে। তো দাদাটা ভাবলো একটু গানটা চেঞ্জ করে দিলে হয়তো ও সুন্দর নাচবে, একটু ফ্রি হবে আরও। তার জন্য দাদা গেল এবার গান একটা চেঞ্জ করতে, একটা অন্য ভালো গান চালাতে যাতে ও খুব নাচে।
D J D J D J D J Sanjay Akilpur, Sanjay Akilpur, Sanjay Akilpur, Sanjay Akilpur.
তোমরা দেখতেই পেলে দাদাটা এতক্ষণ ধরে ওকে কতটা নাচানোর চেষ্টা করছে, কতটা ওকে খুশি করার চেষ্টা করছে, ওকে সময় দিচ্ছে। তো ওর যেরকম মন খারাপ ছিল, তো সেই সময় দাঁড়িয়ে দাদা ওর সাথে যা সঙ্গ দিয়েছে সেটা আমার কাছে অনেক। এটা অনেকক্ষণ হয়ে গেছিলো বলে আমরা ওকে ডাকছিলাম নিচে আসার জন্য। তো দাদা ওকে ফেরার সময় কুড়ি টাকা ওকে বকশিস দিয়েছিলো দাদার ওর সাথে নাচ করে বা দাদার ভালো লেগেছে হয়তো, তাই দাদা ওকে কুড়ি টাকা দিয়েছে। তো আমার কাছে কুড়ি টাকাটা বড় কথা না, বাট দাদা যে ওর সাথে সময়টা দিয়েছে, ওকে ভালোবেসে যেটা দিয়েছে সেটাই আমার কাছে অনেক। তো দাদা তুমি যেখানেই থাকো দাদা, তোমার কাছে আমার একটাই মানে বলার আছে, সেটা হচ্ছে thank you so much দাদা তোমাকে। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তো তুমি তোমার কাছে thank you জানাচ্ছি। তুমি যে সময়টা দিয়েছো আমার মেয়েকে সেটা আমার কাছে অনেক মূল্যবান সময়। এরপরে একে একে আমরা অন্য অন্য ঠাকুরগুলো দেখতে বেরিয়েছিলাম। তো ওর মুডটাও, ঈশার মুডটা অনেকটা ঠিক হয়েছিল। তো দেখো এই মণ্ডপের পুজো আমরা অনেকক্ষণ ধরে দেখছিলাম এবং ভীষণ ভালো লাগছিলো পুজোটা হচ্ছিলো বলে এবং আরতি হচ্ছিলো বলে খুব ভালো লাগছিলো দেখতে। তো সেই জন্য আমরা এখানের পুজোটা দেখার পরে আমরা বেরিয়ে গিয়েছিলাম অন্য ঠাকুরের উদ্দেশ্যে। অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি, অনেকক্ষণ দেখেছি এখানকার পুজো। পাশেই একটা পুজো হচ্ছিলো, তো সেখানে আমরা ঠাকুর দেখলাম এবং দুটোই পাশাপাশি পুজো হচ্ছিলো, খুবই সুন্দর লাগছিলো। তারপরে আরেকটা মণ্ডপের দিকে উদ্দেশ্যে চলে গেলাম। তো দেখো এখানের মণ্ডপটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো সত্যি কথা বলতে এইরকম কোনো দিনই মানে বিশ্বকর্মা ঠাকুরের পুজো উপলক্ষে কোনো দিনই আমাদের ঠাকুর দেখতে বেরোনো হয়নি, কিন্তু আজকে ঈশার জন্য এটা সম্ভব হয়েছে এবং সত্যি ভীষণ ভালো লেগেছে। এবং আরও বেশি ভালো লেগেছে ঈশার মুখে হাসিটা দেখে, ঈশার মুখের খুশিটা দেখে। ও খুব খুশি হয়েছে, ও খুব আনন্দ পেয়েছে, ও খুব বলছিল যে হ্যাঁ অনেক মজা হয়েছে। তো আমরা মায়েরা একটু এরকমই হই, ছেলে মেয়েদের মুখের হাসি দেখার জন্য আমরা ছুটে ছুটে যাই, ছেলে মেয়েদেরকে নিয়ে বেরিয়ে যাই। খুব যতই কষ্ট হোক না কেন, আমাদের যত কিছুই প্রবলেম হোক না কেন, আমরা সব কিছুকে উপেক্ষা করে হয়তো ছেলে মেয়ের মুখের একটু হাসি দেখার জন্য আমরা বেরিয়ে যাই। তো আমিও সেরকমই একটা পাগল মা বলতেই পারো তোমরা, তো সেটাই আর কি। তো সত্যি ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো না, এটা তো হয় না, তাই তোমাদের সাথেও আমি একটু শেয়ার করতে চলে আসলাম। এবং দেখো আমরা এখানে যেহেতু সেদিনকে মঙ্গলবার ছিল, তো ওখানে আমাদের বারাসাতের যে বড় মার মন্দির তোমরা বলো, বড় কালু ঠাকুরের মন্দির, তো সেখানে পুজো হচ্ছিলো তখন এবং ঈশাকে ওখানে নিয়ে গিয়েছিলাম। ও তখন হচ্ছে ঠাকুরকে একটু প্রণাম করলো এবং আবার ফেরার পথে আরও একটা ঠাকুরের মন্দিরের সামনে আমরা দাঁড়ালাম, বিশ্বকর্মা ঠাকুরের পুজো হচ্ছিলো সেখানে। তো সেখানে আমরা মণ্ডপ থেকে ঠাকুর দেখে আবার আমরা বাড়ির পথে এগিয়ে চললাম। দেখো বাড়ি ফেরার আগে কিছু ফটোশ্যুট করেছিলাম, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ফটোগুলো অবশ্যই কেমন হয়েছে আমাদেরকে জানাতে কিন্তু একদম ভুলবে না, এবং তোমরা ফটোগুলো ভালো হলেও অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও ফটোগুলো ভালো হয়েছে। এবং এটা দাদাই দিদির সাথে ফটো তুলেছে এবং এটা ওই পুজো মণ্ডপের সামনে। এবং আর যা বাড়ি যাওয়ার পথে আরও একটা দুটো ঠাকুর দেখেছিলাম, তো দেখো সেই আরেকটা ঠাকুর।
ও আর কতকাল আমি সইব।
ঠাকুরের মধ্যে তোমাদের একটা ঠাকুর দেখিয়েছিলাম, এখন আরেকটা ঠাকুর দেখানো বাকি। তার আগে কিছু শ্যুট আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এবং সবচেয়ে খুশি হয়েছিল তোমাদের ঈশা এই ছবিগুলোতে। ওর দাদাই দিন দিয়ে আমি আর ও এই ছবি তোলার সময় ও খুব খুশি হয়েছিল, সবাইকে জড়িয়ে খুব হাসছিল ছবি তোলার সময়, ও খুব খুশি হয়েছিল। তো দেখো তোমরা এই ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না, তাহলে আমাকেও ভালো লাগবে এবং তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও আমারও উৎসাহ বাড়বে। তো দেখো আরেকটা নেক্সট ঠাকুর যেটা লাস্ট দেখেছি।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর লাইকটার সাথে ভুলো না কিন্তু। বাই।